রিশাদ হৃদয়রা জাতীয় দলে এসেই দুর্দান্ত খেলেন, আর শান্ত লিটনরা অর্ধযুগ পেরিয়েও শুধু শেখেন। শেখার কোনো শেষ নেই, বয়স নেই, শান্তরা তাই শুধু শিখেই যান। তবে কি শেখেন? মাঠের পরীক্ষায় তাদের সব জ্ঞান অম্লান। তাই এখন হয়তো সময় এসেছে এটি বোঝার যে যিনি পারেন তিনি নয়েও পারেন, আর যিনি পারেন না তিনি নব্বইতেও পারেন না। রিশাদ, হৃদয়, জাকেরদের ভালো খেলা আর শান্ত লিটনদের এখনো শিখে যাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নিজের ফর্ম নিয়ে আমি চিন্তিত নয়, জিম্বাবুয়ে সিরিজের পর বলেছিলেন শান্ত। তিন ফরম্যাটে অধিনায়ক হিসাবে আমি নিজেকে যোগ্য মনে করি, অধিনায়কত্ব পাবার আগে সিলেটে বসে বলেছিলেন শান্ত। কয়েক মাসের ব্যবধান, কিন্তু খুঁজে পায়নি তার ব্যাটিং অ্যাপ্রোচ কিংবা ফর্মের খোঁজ নিয়ে কোনো সমাধান। অযৌক্তিক যুক্তি, মিডিয়ার প্রশ্নের ভুলভাল উত্তর, হারের পর নিজে এসে বড় ভাই সাকিব নির্ভর, সব কিছু বলে দেয় এই বয়সটায় একটা জাতীয় দল সামলানোর পরিস্থিতি নেই শান্তর। তবে সে যাই হোক, দুই হাজার বাইশ তেইশ সালের সেরা পারফর্মার শান্তর বর্তমান যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলাটা মোটেও বাড়াবাড়ি নয়। নয় শব্দটির সাথে শান্ত আরও বেশি করে জড়িয়ে। শান্তর বর্তমান মিডিয়া হ্যান্ডেল মোটেও ম্যাচিউরড নয়। দল সাজাতে একজন ক্যাপ্টেনের যে ভূমিকা বা ক্ষমতা দরকার তা শান্তর এই বয়সে অর্জন করা স্বাভাবিকভাবেই সম্ভব নয়। এছাড়া শান্তর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাইক রেটটাও যে একশো নয়, যা মোটেও সমীচীন নয়। নয়তে যখন সয়লাব শান্তর বর্তমান পারফরমেন্স, তখন লিটনের পরিস্থিতি আরও ভয়াবহ। শান্তর যেখানে নয়, লিটনের সেখানে নেই। দীর্ঘদিন ফর্ম নেই, মিডিয়ার সামনে কথা বলার অ্যাপ্রোচ ঠিক নেই, ক্রিটিসাইজ সহ্যের ক্ষমতা নেই, নিজের খারাপ খেলা নিয়ে মোটেও অনুশোচনা নেই, নেই ভালো করার বিশেষ চেষ্টাও নেই। আর নয়তে যখন শান্ত আর লিটন, তখন নিয়মিত ভক্তদের মন জয় করছেন হৃদয় আর রিশাদরা। শিখছি, শিখব, সামনে হবে এমন বাক্য নয়, জাতীয় দলে আসার পর থেকে নিয়মিত পারফরমেন্স করে যাচ্ছেন। দেশের ক্রিকেটে অচেনা মুখ একজন লেগ স্পিনার, পনেরো ইনিংসে চোদ্দ উইকেট তার, ভালো ইকোনমি বজায় রাখছেন, ধারাবাহিক পারফরমেন্স করছেন, ব্যাট হাতেও দলের জন্য গুরুত্বপূর্ণ রান করছেন। সাত ম্যাচের কেরিয়ারে হাঁকিয়েছেন আটটি ছয়ের মার, স্ট্রাইক রেটটাও একশো পঁয়ত্রিশের উপরে। সব মিলে হৃদয়, রিশাদ, জাকেররা ইনভেস্টের চেয়ে বেশি ফল দিচ্ছে। এদিকে বছরের পর বছর বয়স বাড়ছে, নামের পাশে বাড়ছে ম্যাচ সংখ্যা, অথচ শেখাই শেষ হচ্ছে না। হয়তো খুব শীঘ্রই তাদের শেখার পর্ব শেষ হবে। শেখা হলে হয়তো থাকবেন জাতীয় দলে, নয়তো এক হারিয়ে যাওয়া প্রতিভা হিসাবে থাকবে কোনো সংবাদপত্রের কলামে। Shariful Islam, Sports Times.